আমডাঙ্গা বিধানসভার অন্তর্গত মরিচা গ্রাম পঞ্চায়েতের কুন্দপাড়া এলাকায় দুই বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের দিন। 48 ঘন্টা কেটে গেলেও এখনও পর্যন্ত অভিযুক্তদের গ্রেফতার করতে পারেনি আমডাঙ্গা থানার পুলিশ। বুধবার দুপুরে আক্রান্ত বিজেপি কর্মীদের মনোবল চাঙ্গা করতে তাদের বাড়িতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। পাশাপাশি তিনি বলেন, বিজেপি কর্মীদের এইভাবে আক্রমণ করলে বিধায়ক রফিকুর রহমান ছাড় পাবে না। রাস্তায় বেরোলে ঘেরাও করার হুঁশিয়ারিও দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি ঠিক কী বলছেন শোনাবো।
তৃণমূলের একজন বাকি বিল্লা আছে, এমএলএর ইনস্ট্রাকশনে এই ঘটনাটা করিয়েছে। একজন হাত পা ভেঙে দিয়েছে, আর একজনের অপারেশনের জায়গা এখানে পেটে মেরেছে। এফআইআর হয়েছে, কিন্তু আমরা জানি পুলিশ কিছু করবে না। আমি শুধু এমএলএকে বলবো কি এই ধরনের কাজটা যদি বন্ধ না হয়, আমরা কিন্তু কোনো কর্মীকে না, আমি ওকেই ধরে রাস্তায় যা ব্যবস্থা করা আছে আমরা করব। কিন্তু যেইভাবে এই তৃণমূল কংগ্রেস এই অন্যায় কাজ করবে, আমরা চুপ করে বসে থাকবো? যা কিছু হবে তার দায় কিন্তু এমএলএ হবে।
বিজেপির আমডাঙ্গায় তেমন কোনো শক্তি নেই যে কোনো এমএলএ এমপিকে রাস্তায় ধরবে। 4 তারিখে বোঝা যাবে আমডাঙ্গার শক্তি কেমন বিজেপির। আর উনিও জানেন, আমডাঙ্গার মানুষও জানে আমি কী ধরনের মানুষ। আমি শান্তি চাই না অশান্তি চাই, সেটা বিজেপির প্রার্থীও জানে এবং আমডাঙ্গার আপামর জনসাধারণ জানে। উনি রাজনীতি করার জন্য এসব কথা বলছেন।
ভাবতে পারবেন, একটা লোক, একটা সরকার চলছে যেখানে শুধু জোর করে ক্ষমতায় থাকবো, এটা কি হয়? আমি ক্ষমতায় দখল করার জন্যে আমাকে রোজ লোককে খুন করতে হবে, মারতে হবে, দখল করতে হবে, এরকম কি হয়?
কর্মীদের কি আশ্বাস দিলেন?
কর্মীদের পাশে আমরা আছি। আমরা প্রথমে আইনে দ্বারস্থ হয়েছি, আইন যদি কিছু না করে তখন বাধ্য হয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
আর অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা?
অভিযুক্তদের গ্রেফতারি দাবি রাখছি, কিন্তু আমি জানি এরা কিচ্ছু করবে না। এরা একটা ছোট্ট মামলা করবে, ও গিয়ে কোর্ট থেকে বেল করিয়ে নিয়ে আসে বা বলবে সকালে চলে আসো, জামাই আদার করবে থানা থেকে, থানা পাঠিয়ে দেবে, বেল করে চলে আসবে।
অর্জুনদা তাহলে কি এই বার্তা দিচ্ছেন, সাধারণ কর্মীরা যদি আক্রান্ত হয় তাহলে এমএলএ কে আক্রান্ত হতে হবে?
এমএলএকে আমরা ঘিরে রাখবো, এমএলএকে ঘিরে রাখবো, এমএলএকে এলাকার ঘুরতে দেবো না।
এমএলএ বলতে কাকে মেনশন করছে?
এখানকার এমএলএ যে আছেন আর কে, উনি তো এটা করিয়েছেন।
রফিকুর রহমান।
উনি একটা এইভাবে মানুষকে হ্যারাস করাচ্ছেন। এমএলএ আছেন, এমএলএ তো সবার জন্যে। আমি যদি এমপি যদি আছি, তো আমি এমপি তো সবার জন্য এমপি আছি। আমার কাছে কোনো ব্যক্তি কোনো অন্য দলের লোক কি আমার কাছে যেতে পারে না? আমার এলাকা অন্য দলের লোক থাকতে পারবে না? আমি সরকারে থাকলে মানে বাদ বাকি দলের লোককে খুন করে দেবো, মেরে দেবো, হাত পা ভেঙে দেবো, কারো বাড়ি লুটে দেবো, এটা কি রাজনীতি হয়?
এ পর্যন্ত কতজন আক্রান্ত মনে করছেন আপনারা?
এখন পর্যন্ত প্রায় 6-7 জন কিন্তু অন্য জায়গা থেমে গেছে, ও অ্যারেস্টও হয়েছে অনেকজন, কিন্তু এখানে এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। ইমিডিয়েট এটা অ্যারেস্ট করতে হবে।
কড়া পদক্ষেপ কিছু দলীয়ভাবে?
দলীয়ভাবে যা পদক্ষেপ নেওয়া আছে নেব আমরা।
বললাম তো উনি জানে, আমডাঙ্গার মানুষ জানে, আমডাঙ্গার উনিও জানে। আমার সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক ছিল।
পাশাপাশি আরেকটা জিনিস দাবি করছে যে আমি 100% আশাবাদী জিতবো।
4 তারিখে বোঝা যাবে ব্যারাকপুরে তৃণমূল জিতবে কে 100% কি 200% দেখা আমার দরকার।
ওই জন্যে তো ফ্রাস্ট্রেশনে এইসব করছে। যারা সরকারি ক্ষমতায় থাকছে ভাবছে কি লোকগুলো ভয় পাবে, লোকগুলো এতে যাবে না, এখন লোকগুলোকে বুস্ট আপ করার জন্যে কোথাও বাজি এ করছে, অ্যাডভান্স করছে, বাজি ফাজি সব ঢুকে যাবে, চিন্তা করো না।
4 তারিখের পরে হুমকি দিচ্ছে যে বিজেপি কর্মীদের বাড়ছাড়া হতে হবে।
4 তারিখে পরে তৃণমূল থাকবেই না, তৃণমূল দলটাই উঠে যাবে, আপনি দেখবেন।